বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ
সহজ পদ্ধতিতে টমেটোর সালাদ তৈরি।
প্রথমে আমি তিনটি টমেটো নিয়ে নিয়েছি। তারপর টমেটোর সাথে যে আইটেমগুলো মিক্স করতে হবে, প্রথমে নিয়ে নিয়েছি শসা কুচি, গাজর কুচি, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। এইগুলো এই চারটি আইটেম যদি আমরা টমেটোর সাথে মিক্স করে দিই তাহলে টমেটোর টেস্ট অনেকটা বেড়ে যায়। তারপর আমি টমেটো তিনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি সবগুলা আইটেম একসাথে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে টমেটোর যে টমেটোর গায়ে লাগতে পারে। তারপর আমি কুচি করে রাখা টমেটোগুলো ওই আইটেমগুলোর মাঝে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সবগুলো একসাথে মিক্স করে নেব।
তৈরি হয়ে গেল আমার
মতো পারফেক্ট সালাদ তৈরি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।